যত বেশি আপনি চিন্তা করবেন, ভাববেন কেন আমার সমস্যা হলো, তত কিন্তু সমস্যা আপনাকে আরো চেপে ধরবে। মনে রাখবেন, নেগেটিভ এনার্জি কিংবা কালাজাদুর প্রভাব কিন্তু খুব ভয়ঙ্কর হয়। নমস্কার, আমি অপরাজিতা ভৈরবী। আজকে খুব ভয়ঙ্কর আর গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদেরকে বলবো, একটু মিলিয়ে নেবেন। এই ঘটনাগুলোই কি আপনাদের সাথে ঘটছে আর কেন ঘটছে সেটাও জেনে নিন। আপনার স্বামী কি পরনারীতে আসক্ত হয়ে পড়েছে? প্রত্যহ মদ্যপান করে এসে আপনার সাথে, আপনার সন্তানের সাথে, প্রত্যেকের সাথে ঝগড়া ঝামেলা অশান্তি করছে, খুব অত্যাচার করছে। জুয়া, লটারি এরকম ধ্বংসকর জিনিসে কি আসক্ত হয়ে পড়েছে? তারপর আপনার অর্থনৈতিক অবস্থাও কিন্তু খুব ভালো আছে, খুব ভালো বাড়িতে বাস করছেন, কিন্তু আপনার মনে নেই শান্তি। যতক্ষণ বাড়ির বাইরে থাকছেন ততক্ষণ আপনার ভালো লাগছে, বাড়িতে ঢুকলে সেই ঝগড়া ঝামেলা অশান্তিতে জড়িয়ে পড়ছেন। সন্তানও যেন কেমন হঠাৎ করে বদলে গেল। খুব ভালো পড়াশোনা করত, বাইরে বেরোলে খুব তাড়াতাড়ি বাড়িতেও চলে আসতো, হঠাৎ করে পড়াশোনা তো মন নেই, রাত 10টা 11টা 12টা পর্যন্ত বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে, মদ গাঁজা সেবন করছে। আপনি ভাবছেন আগে তো খুব সুখের সংসার ছিল, হঠাৎ করে কি এমন হলো যে সব কিছু উলট পালট হয়ে গেল? এটাই হলো নেগেটিভ এনার্জি, কালা জাদুর প্রভাব। কিভাবে হলো? হয়তো আপনারই কোনো ভুলে বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ করেছে, কিংবা আপনি ভালো আছেন বলে অনেকের হয়তো সহ্য হচ্ছে না, আপনার উপর কালা জাদু করে দিয়েছে। তাই আপনার সুখের সংসার কিরকম যেন এক পলকের মধ্যে পুরো বদলে গেল। অবশ্যই এর থেকে মুক্তির উপায় আছে। এই সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন শুধুমাত্র মহাদেবের একটি বিশেষ রূপের অভিষেক দ্বারা, পূজন হবন ক্রিয়ার মাধ্যমে আপনি নিশ্চিত এতগুলো সমস্যা থেকে আপনি সমাধান পাবেন, মুক্তি পাবেন। সঠিক সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু বাম তারা।